Good afternoon everyone, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। দেখো, কালী পুজোর একটা ব্লগ নিয়ে চলে আসলাম, কিন্তু এটা কালী পুজোর কিন্তু পুরো দিনটার কিন্তু ব্লগ আমি এখানে দিইনি, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তোমাদেরও ভালো লাগবে না। সেই জন্য আমি দুপুরের ভোগ করার আগে অবধি আমি ব্লগটা তোমাদের দিচ্ছি। তোমরা তো জানোই এই এই ভিডিওগুলো আমি অল্প অল্প করে তোমাদের সাথে শেয়ার করেছি। যেহেতু সকালবেলা ঠাকুরমশাই চলে এসেছে, রান্নার ঠাকুর, তাই রান্নার উনুন পুজো করেই সব কিছু করা হয়। ওই জন্যই চাল, ধূপকাঠি, সিঁদুর সব নিয়ে চলে গেলাম। তখন উনি বলল যে একটা বস্ত্র দিতে হয়, তখন ঘরে গামছা ছিল বলে একটা গামছা আমরা দিলাম। আর ওদিকে হচ্ছে সকালবেলা লুচি, ফুলকপি, আলু ছোট ছোট ফুলকপি আর আলু ছোট ছোট করে কেটে তরকারি হবে বলে, তা ওগুলো আর কি ঠাকুরমশাইরা ওগুলো আর কি কাটছিল, ময়দাটাও মাখা হয়ে গেছে। আর এদিকে হচ্ছে সব মানে মা তো ভালোভাবে ধূপকাঠি ধরিয়ে সব ভালোভাবে পুজো দিয়ে দিয়েছে। আর সত্যি কথা কি বলো তো, পুজোর দিন তোমরাও জানো যাদের বাড়িতে তোমাদের পুজো হয়, এই জিনিসটা আগে সবার আগে করা হয়। কেন এগুলো সংসারের মঙ্গলের জন্য এগুলো করতে হয়, সব দিক থেকেই ভালো। আর এদিকে হচ্ছে এই যে ময়দাটা ভালো করে মেখে ওরা কিছুক্ষণ তো রেখে দেয়, তা মানে সকালবেলা এগুলো কি করে নিলে কি আমাদেরও কাজটা অনেকটা এগিয়ে থাকে। আর এগুলো করতে হয় মাকে, যাতে মা আমাদের ঘরের মেন, মাকে দিয়েই এগুলো করাতে হয়, তা মাই এগুলো করে। তারপরে দেখো এই যে কলার কাঁদিগুলো দেখেছো, আমার ভাইয়ের এক এক বন্ধুর গণেশ পুজোর সময় ও ওই পুজোতে এইরকম করেছে বলে কলার কাঁদি এনেছে বলে আমার মায়েরও খুব শখ যে বাড়ির কালী পুজোয় আর কি এরকম কলার কাঁদি আনবে। তা ভাই আর কি মায়ের ইচ্ছা পূরণ করার জন্য সেই নিউ টাউন থেকে জানো না মানে সকাল সকালই নিয়ে এসেছে ভ্যানে করে। তা খুব সুন্দর লাগছিল। তা কলার কাঁদিটা তো ওখানে রেখেছে, এমনি আবার ফুলের একটা গেটও করবে। আর এই ফুলগুলো নিয়ে এসেছিলো সকালে, মানে ঘরের পুজোর জন্য, আর কিছু ফুল নিয়ে এসেছে, ওগুলো আর কি আমাদের ফ্যাক্টরিতে যাবে, সেই জন্য সকালের এই পুজো জিনিসগুলো দিয়ে গেছে। আর ওদিকে তো দেখলে লুচি আলুর তরকারি দিয়ে গেছিলো, ওগুলো ঘরের জন্য যারা যারা খাবে। আর আমাদের এই মায়ের পুজোর সময় জানো তো বাবার ফটোটা আমরা সামনে রাখি। আর ছেলে এদিকে কি করেছে, ওই ফুলগুলো দিয়ে, আর্টিফিশিয়াল ফুলগুলো দিয়ে সিঁড়িতে সাজাবে বলে ও রেডি এসেছে। আবার এসেই আবার কিছুক্ষণ একটু বিশ্রাম নিয়ে ওর বন্ধুদেরকে ডাকছে, তোরা একটু আয়, তাহলে হাতে হাতে আর কি করবে। আর ওই দাদারা আর কি লাইটিংয়ের সব কাজ করছিল, তো একটা ঝাড়বাতিও সুন্দর করে লাগিয়ে দিয়েছে। আর তো পুজোর সময় তো জানোই বাড়িতে সব সময় নতুন চাদর, সব পর্দা ফর্দা ওগুলো সেট করতে হয়, ওগুলো আগে থেকে করে নিয়েছি। আর চাদর বালিশ ওয়ারগুলো ওগুলো দিনের দিন আর কি করেছি। আর এখানে আলপনাটা এটা আগের বছর মেয়ে দিয়ে রেখেছে, কিন্তু কিছু কিছু উঠে গেছে বলে দিদির মেয়ে আবার ওখানে একটু আর একটু সুন্দরভাবে করে দিচ্ছিল। তা সবাই দেখবে বাড়ির পুজো হলে সবাই হাতে হাতে করলে কিন্তু এটা খুব বেশ মজা লাগে, তাই না? তারপরে আমরা সব কিছু করে নিয়ে আমরা আর কি মঙ্গল ঘর বসানোর জন্য মাকে আর মেয়েকে আগে পাঠিয়ে দিয়েছি, ওরা চলে গেছে। আর আমি, দিদি, আমার বর, আমার দিদির মেয়ে, আমরাও সব রেডি হয়ে তাড়াতাড়ি করে শাড়ি টাড়ি পরে চলে আসলাম। আর এই মঙ্গল ঘর বসানোর জন্য মা সব সময় আমাদের দুই বোনকে, আমার দিদির মেয়ে আর আমাকে সবসময় কাছে রাখতে চায়, আর আমরাও থাকতে চাই। কেন এগুলো কি সত্যি কথা আমরা তো জানি, এবার ওদেরকেও একটু শেখাতে চাই যে ওরাও শিখুক, কেন পরবর্তীকালে ওরাও যাতে শ্বশুরবাড়িতে গেলে ওদেরও যাতে কোনো অনুষ্ঠান হলে ওরাও যাতে সুন্দরভাবে এগুলো করতে পারে, শিখতে মানে জানতে পারে যে কিভাবে কি করলে কি হয়। আর মায়ের থেকেই তো মেয়েদের শেখা না। তা যাই তো সবভাবে সব কিছু সুন্দরভাবে হয়েছে। এই গেটের সামনে তো দুটো কলা গাছ বসিয়েছি, আর ওদিকে তো দেখোই তোমাদের সকালে দেখিয়েছি, ওদিকে তোমার ওই কলার কাঁদিটা ওই ওই গেটে বসানো হয়েছে। তো ভালোভাবে ধূপ জ্বালিয়ে মঙ্গলঘটে পুজো দিয়ে তা মোটামুটি স্নান টান হয়ে তো করেছি। আর ওই দিনটা একটু গরমও এত পড়েছিল না, অস্বস্তিকর গরম জানো না। আর সব সময় পুজোতে দেখবে গেটের সামনে কলা গাছ দিয়ে ঘর দিয়ে বসালে খুব ভালো মঙ্গল হয়। আর ওই কলার কাঁদিগুলো জানো না এত সুন্দর লাগছে দেখে না, যারাই ওই দিন এসেছিলো সবাই একবার করে দেখছিল আর বলছিল খুব ভালো। আর যারা দুপুরে আর কি যাদেরকে আমরা বলেছি খাওয়ার জন্য, তাদের জন্য এই যে নিরামিষ ডাল হয়েছে, ফুলকপি আলুর তরকারি হয়েছে, আর এই চাটনিটা করা হয়েছিল রাতের জন্য খিচুড়ি আলুর দমের সাথে, আর দুপুরবেলা এই যে ভাতের সাথে ঝুরি আলু ভাজা, আর ওদিকে ভাতও করা হয়েছে। আমার বর আবার বলছে তোমাকে কি সব, আমি যে হ্যাঁ ভিডিও যখন করি সবই তো দেখাবো, নাহলে বন্ধুরা তো জানে, কিন্তু তবুও। আর এদিকে এই যে আলু সন্ধ্যাবেলা আলুর দমের জন্য, তাই এই অবধি ভিডিওটা।